আবার কত কবরের মাটি ভাঙিয়া লাশ দেখা গেছে সাদা কাফুন পর্যন্ত কাদা লাগে নাই তিরিশ বছর পরে লাশ হয়েছে। লাশটা তাজা কোনো ক্ষতি হয় নাই এবং কাফনটা পর্যন্ত সাদা একটা কোনো দাগ লাগে নাই আবার কত কবরে সব কিছু দেখা গেল ঢাকার পাশে মুন্সীগঞ্জ জেলা মুন্সিগঞ্জ জেলার পাশে একটা জায়গা আছে কাঠপট্টি ওই কাঠপট্টিতে এক কোটিপতি ছিল কাঠের ব্যবসা করত ওই ব্যবসায়ী দুনিয়ার এমন কোনো অন্যায় নাই অপরাধ নাই করে নাই মসজিদের জন্য টাকা চাইলে গালাগালি করত যাত্রা প্যান্ডেল করতে গেলে টাকা ঢাইলা দিয়া দিত এন্তেকালের পর তার বড় সন্তান যখন কবর খনন করে জানাজা পড়ায় দাফনে গেল কবরের মধ্যে নামলো বড় সন্তান বাবার পার্শে নাইমা মাথার কিনারায় নেমে মাথার কাফনের মুষ্টি খুলিয়া এবার দাফন করে চলে গেল অফিসে কান্নাক জড়িত কণ্ঠে বসে আছে চুপচাপ হঠাৎ করে তার পকেটে ছিল টাকার বড় একটা বান্ডিল খরজাদি দিবে কর্মচারীদেরকে হঠাৎ টাকায় দেখে পকেটের মধ্যে টাকা দেখা যায় না কোথায় গেল টাকা সন্দেহ হান্ড্রেড আমি যে কবরে নামছি ওই জায়গা আমার এক হাজার টাকার বান্ডিল পরে আছে কবর থেকে টাকা উঠান দরকার এই টাকা নষ্ট করে লাভ নাই লোভ কারে কয় যে যত টাকাওয়ালা তার লোভ তত বড় যে যত টাকাওয়ালা তার অভাব তত বড় বুঝেননি কিছু কিচ্ছু বুঝেন না না দুনিয়া বুঝেন না আখারাত বুঝেন এবার লোকজন নিয়ে গেল কবর খনন করিয়া টাকা ডা কবর এক পার্শ্ব থেকে যখন মাটি সরাইয়া হালকা একটু ফাঁ ফাঁকা করলো হঠাৎ করে দেখে কবরের মধ্যে ধোঁয়া চিল্লাইয়া সবাই দৌড়াইয়া গেল এবার আলেম ডাই ক্যান্সে ওলামায় কেরামাই দোয়া পড়লো ধোঁয়াটা কমলো এবার নজর করে দেখে ওই নাফারমান গুনাগারের জিব্বাটা নাভি পর্যন্ত টেনে নামানো ছেলে কান্না করে বেউসায় গেল আমার আল্লাহ দুনিয়াতেই দেখায় দেয় দুই হাজার সালে আমি হজে গেছি তার আগের সাল কত দুই হাজার বারো বারো সালে আমার ওস্তাদ মাদানীনগর মাদ্রাসায় পড়ায় এখনো হুজুর হজের থেকে আইসা তেরো সালে বললেন ও বাবা আমাদের কাফেলায় যখন হজে গেলাম ঢাকার জমিনের একটা বড় দুইকা আমরা সবাই এহেরামের কাপুর পরে ফেললাম ওই বড় লোকটাও বলল কিন্তু কেমন কেমন ভাব বিমানের মধ্যে উঠছি এহেরামের কাপড় পরার পর আওয়াজ হবে লাভবাইকের আওয়াজ তালবিয়া পড়তে থাকবো সবাই কিন্তু ওই বড় লোক লোকটা কিছুই ভরে না বসে বসে মোবাইল চালায় আবার গল্প করে এইভাবে করে জেদ্দা থেকে গেলাম নিয়ম আগে আমরা হোটেলে কাপুর ব্যাগ রাইখা সাদা কাপুন খোলা যাবে না তাওয়াফ করা লাগবে আগে কাপুন রেখে হোটেলে বাইতুল্লার ভেতরে গেলাম সীমানার মধ্যে বাইতুল্লার দিয়ে তাকাইয়া প্রথম নজর পরা মাত্র নিয়ম হলো দোয়া করো নজর দিয়া যে কোনো দোয়া করবা সাথে সাথে কবুল হয়ে যাবে আমরা দোয়া করিয়া এবার তাওয়াফে নামলাম আল্লাহর কুদরাত ওই বড় লোকটা আমাদের সাথে নামলো কাবার কাঁচা কাছি যাওয়া মাত্র একটা দোর দিল দরাইয়া বের হয়ে গেল সন্তান আর মুআলlem দরাইয়া আনলো দৌড়ে আমার ঢুকায় কাবার কাছে আসলে দৌড়াইয়া পালায় যায় এবার সবাই দৈরা কয় হাজি সাহেব আপনার কি হলাত কয় কেমন বুঝি না আমি বাইতুল্লার কিনারায় গেলে জানি কে যেন আমারে ছুরি দিয়া তাড়ায় দেয় আমারে ওখানে দাঁড়াইতেই দেয় না এইভাবে আর বাইতুল্লার গিলাফও ধরতে পারলো না মিনা মুজদালিফায় কোনো আমল করতেই পারলো না গেল মদিনা শরীফে নবীজির রওজার কিনারায় আমরা ঢুকলাম সালাম কালাম কান্না কাটি করলাম ওই বান্দা নবীর রওজার কিনারায় যখন যায় একটা দরদিয়া দিয়া বের হয়ে যায় এই মদিনার যতদিন ছিলাম একবারও নবীর রওজায় যেতে পারলো না হজ না করিয়া ফেরত দেশে চলে আসলো কপাল বড় খারাপ হজ নসিবে আর হলো না আল্লাহ তো দুনিয়াতে দেখায় অন্যায় করবি কত একটা সীমানা দিয়ে দিছি বান্দা এই সীমানা যদি পারায় যাও মরার আগেই তোর উপরে লানত শুরু মরার ফরেরটা আগেই পেয়ে যাবি যদি সীমা লঙ্ঘন করো এরে নবীর উম্মত কয়টা শুনামু আমার এক পরিচিত টাকাওয়ালা কুমিল্লা এলাকায় বাড়ি গাজীপুরে থাকতো ধানমন্ডি বাসা গাজীপুরে তার চোদ্দ তলা বিল্ডিং হঠাৎ খবর পাইলাম আমার ওই পরিচিত লোকটা দুনিয়ার থেকে মারা গেল কেমনে খবর নিলাম কয় আগুনে ভুরছে কীভাবে রাত্র বারোটার পর তার নিজের কয় তালা বললাম চোদ্দ তলা বিল্ডিংয়ের এগারোতম তালায় তারা আগুন লাগছে এগারো তম তালা আগুন মালিকও ছিল সব পুরিয়া গেল পত্রিকায় ছিল আমি গোপনে খবর নিলাম বিষয়টা কি কেন গোপনে নিলাম যে এগারো তম তালায় আগুন লাগছে এগারো তম তালা পুড়িয়া মানুষ শেষ চোদ্দ তালার উপরে কোনো ক্ষতি হয় নাই এগারোর নিচেও কোনো ক্ষতি হয়নি বিষয়টা কি খবর নিলাম গোপনভাবে ওর বন্ধুর মাধ্যমে কইল হুজুর এটি বলা যাবে না রাত্র একটা এগারোতম তালার মধ্যে মদের আড্ডা আর নাচ গান চলতেছিল এই কারণে এমন ভাবে বিড়ি পান করতেছিল আরো কত আকাম চলছিল এগারোতম তালায় আগুন লাগছে উপরেও কিছু হয় নাই নিচেও কিছু হয় নাই মালিক সুদ্ধা মরে গেল এই বিল্ডিং এর মালিকেরা বাহাদুরি করি ওনারে বাবা কত ভাড়াটিয়া চায় ফজরের নামাজটা মসজিদে পড়বে মালিক গেটের চাবি দেয় না তুই বিল্ডিং এর তলে হইরে মরবি দোয়া করুম নিমক হারাম আল্লাহর দুশ্মন নামাজি মানুষ বিল্ডিং এ ভাড়া রাখতে চায় না এরকম কুলাঙ্গার আছে না নাই অথচ ঘরের মধ্যে তুমি বেপর্দা রাখিও না গুনা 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 একজন নামাজি বান্দা তোমার বিল্ডিং এ ভাড়া ও নামাজ পড়বে কোরআন পড়বে দোয়া করবে বিল্ডিং এর মেয়াদ যদি ইঞ্জিনিয়ার তোমার একশো বছর দেয় আল্লাহর কুদরতে আরো পাঁচশো বছর বিল্ডিং জিন্দা থাকবে ন্যায় কামলের বরকতে বাসার মালিকের পানির অভাব নাই ভাড়াটিয়ারা পানি পায় না বাসার মালিকের রান্নায় কোনো সমস্যা নাই গ্যাস দুমদাম চলে ভাড়াটিয়া পায় না আরে আমি তো দেশেই গজব লাগছে নাই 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 কি নাই কি নাই এক সময় দেখবেন আপনারাও নাই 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 এর স্লোগান কিচ্ছু নাই কিচ্ছু নাই শান্তি নাই শান্তি নাই মরণের উপরে মরণ মরণের উপরে মরণ এক সময় দেখবেন আমরা কেউ নাই ওরে আল্লাহর বান্দা এগুলো কিন্তু কারে দোষ দিবেন সরকারের এমন ফিডা দরকার যেটি কয় না সব সরকারের অন্যায় ইচ্ছা রকম ফিডাইতে যদি ভাবতাম তো ক্ষমতা তো আর আমার হাতে নেই সরকারের দোষ দাও কেন তুই আকাম কম করি তোমার আকামের ফলাফল যে কি হবে এটা বুঝো না কেন তোমার অপরাধের কারণে তোমার সন্তানেরা কষ্ট পায় নাবালেক সন্তান কোন গুনা আছে এরপরও নাবালেক সন্তানের ব্রেন সমস্যা কেন কিডনি সমস্যা কেন হার্ট সমস্যা কেন এরপরে নিউমোনিয়া কেন এত অসুবিধা কেন সন্তানের অপরাধ আছে বাবার অন্যায়ের কারণে সন্তান ভুগতেছে মা ভুগতেছে ঘরের মালিকের অন্যায়ের কারণে সন্তানেরা কষ্ট পায় জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত নাস আল্লাহ বলেন আর পানিতে যত গজব দেখো তোদের হাতের কামাই করা গুনার ফসল এই যেই বাবারা হারাম টাকা কামাই করিয়া সন্তানের খাওয়াইতেছ ওই সন্তানের রক্ত ছিল পিওর তুমি হারাম খাওয়াইয়া নাপাক করলা লেখা আও! আমি হাফিজ মইরা গেলে কবরে জুতা মারবি যদি আমার কথা মিথ্যা হয় যারা সন্তানের হারাম খাওয়াও ওই সন্তান কোনোদিন মানুষ হবে না মা বাবার খেদমত করবে না যদি মিথ্যা হয় আমার কবরে জুতা মারিস ঢাকা বাড়ড়া থানা বাড়ড়া চিনেন না বাড়ড়া এই ব্রিজের ওফার না ব্রিজের ওফার বলে বাদদা থানায় কয়েক মাস আগে এই যারা ফেসবুকের গোলামী করো দেখছো না কয়েক মাস আগে বাবায় মারা গেল দুইটা বড় বড় আশদাহা ছেলেরাই গা বাবার লাশটা ফলায় রাখছে চব্বিশ ঘন্টা লাশ দাফনের কেউ নাই সন্তানেরা বাবার টাকা নিয়ে দুই ভাই ঝগড়া করলো এমন কুলাঙ্গার জন্ম দিয়া কি লাভ আর এমন কুলাঙ্গার সন্তানের বাবা দাবি করে কিলা এই জন্য আম্মা দেরে বলবো আসেনি মায়েরা হ্যাঁ এরে আম্মাজান আল্লাহ তাআলা আপনাদের এত সম্মান দান করেছেন আপনারা নবীদের মা সাহাবায়ে কেরামের মা আউলিয়ায়ে কেরামের মা বড় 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 আদর্শ সন্তানের মা আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মত নারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মত নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মত নারী আরে আম্মা যা এত সম্মান আল্লাহ দান করেছেন মনে কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন সন্তানের ডাক্তার বানাবেন তবে দাবি এতটুকু বেয়াদব বানাবেন না সন্তানের ইঞ্জিনিয়ার বানাবেন তবে বেয়াদব বানাবেন না আম্মা জান বলতে পারেন হুজুর আমি মার দোষ কি সন্তান তো উল্টা পাল্টা পথে চলে আমি মাকে তো মানে না আমি মায়ের খেদমত করে না আম্মা জান ইমাম গজালি বিশ্ব বরেণ্য দার্শনিক তিনি বলেন প্রত্যেকটা সন্তানের জন্য মা হইল তার প্রাথমিক শিক্ষিকা আব্বাকে বলে না কেন সন্তান বাবার তুলনায় মাকে ফলো করে বেশি সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় কাটায় এইজন্য মায়ের ভূমিকা থাকতে হবে বেশি আম্মা জান মদিনার নবী বলেন আদ দুনিয়া কুল্লুহা মাতা অখাইরু এই দুনিয়া আল ইমরাতুস সালেহা দুনিয়ার সব হলো সম্পদ এর মধ্যে উৎকৃষ্ট সম্পদ হলো পর্দা শিলা নারী নেককারিনী মহিলা গাছ ভালো তো ফল ভালো একটা স্বামী নামাজ পড়ে না গাঞ্জা খায় মদ খায় গুনার কাজ করে একটা স্ত্রী যদি আল্লাহ হয় ওই স্বামীকে কন্ট্রোল করা অতি সহজ কিন্তু একটা স্বামী আল্লাহ স্ত্রী উল্টা পাল্টা এই স্ত্রীকে কন্ট্রোল করা বড় কঠিন আল্লাহ হেদায়াত দান করুন এরে আম্মা যান আর একটা কথা মনে রাখেন আব্বা আম্মারা সবাই আমনে দুনিয়াতে জীবনে যত আকাম করছেন এইটা আপনার সন্তানেরা জীবনেও যদি না জানে তওবা যদি না করেন তাই সন্তানের ভিতরে অটোমেটিক ওই চরিত্র ঢুকে যাবে এটা মনে রাখেন আব্বা আম্মারা এক বাবায় সন্তান বড় হইছে মনে করেন চার পাঁচ বছর বাচ্চা ধরেন এটারে নিয়ে হাত ধইরা গেছে কোনা ফলের দোকানে কোথায় বাচ্চায় যাইয়া হাত দিয়া ফল ধইরা কাম মুখে নিয়ে নিস বাবার ইজ্জতটা নষ্ট হইল না কেনা কেনাকাটি বাদ দিয়া ক্ষমা চাইয়া দোকানয়ালার কাছে ভাই মাপ চাই চলে পরে আসবো সন্তানের নিয়ে বাড়ি গেছে এবার ডাকছে ম্যাডাম রে দিগায় আমার জীবনে কোনোদিন আমি কারো হক নষ্ট করি নাই আমার বিশ্বাস হান্ডেডেড কারো জিনিস আমি নাজিগাইয়া ধরি নাই নষ্ট করি নাই আমার সন্তান আজকে ফলের দোকানে গিয়া নাজি ফল দইরা মুখে দিল কেন কিতাবের ঘটনা মানে তুমি হিসাব করে বাইর করো তুমি আকামড়া করছো নি জীবনে না আমিও করি নাই না তুই নেইলে আমি করছি শিশু বাচ্চাই অন্যায় করবে না খুঁজতে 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 পাওয়া গেল हां মা মা একদিন বাবার ঘরে থাকতে পাশের বাড়ির গাছের ফল ছিড়ছিল ফল ছিঁড়ে খাইছিল মনে পড়ছে এই অবস্থাটা সন্তানের মধ্যে ঢুকে গেছে কোন মনে যাতে কামাইব না নিজের আদর্শকে সুন্দর করা দরকার এই যে এতক্ষণ বয়ান শুনাইলাম কি বুঝলেন যে আমরা সব হুজুরেরা জান্নাতের আপনারা জাননাম কি এতক্ষণ বয়ান কইরা কি বুঝাইলাম যে ফাঁকরি ভরা লাগবে টুপি ভরা লাগবে দাড়ি লম্বা করা লাগবে চব্বিশ ঘন্টা তসবি রাখা লাগবে জান্নাত নাই এইটা বুঝাইছি আপনি স্কুলে পড়েন কলেজে পড়েন চাকরি করেন ব্যবসা করেন ধন্যবাদ কাম করবেন রসুলের হুকুম মতো বেলার নামাজ এরপরে উদাহরণ দিলাম আপনার পাশের জাতিকে আমার হুজুর না আপনার সাথের বন্ধু নামাজ পড়ে আপনি কেন পারবেন না ঘরের মধ্যে বহু নারী এখনো আছে যারা পাঁচ বেলার নামাজ পড়ে পড়ে নাই এরকম তাহাত নারী এই এলাকায় নাই এরা কিন্তু কোন বউ না স্বামী নামাজ পড়ে না কিন্তু স্ত্রী পাচক তো নামাজি নফল রোজা রাখে আর স্বামী বেচারা ভরজো রাখে না এই জন্য আল্লাহ বললেন সব মানুষ জাহান নামে যাবে চার গুণ আলো মানুষ জান্নাতে এক নাম্বার গুণ ইমান দ্বিতীয় গুণের নাম নেকামল মাত্র দুইটা ইমানও আছে আমলও করতেছেন জান্নাত রেডি না আরো দুইটা বাকি অন্যকে দাওয়াত দেও যারা মানে না তাদেরকে অন্যায় করলে বাধা প্রদান করো নিজে গান শুনি না এতটুকু হবে না যারা গান শুনে গান বন্ধ করো সন্তান গানের তার কানে লাগাইয়া ঘুমায় আজরাইল আইসা যদি দেখে তোর গানে কানের মধ্যে হিন্দি গানের তাল লাগানো কেমন ফিডা শুরু হয়ে যাবে মরার সময় এই জান কবচের সময় কিন্তু ফিডা ফিডি সোজা পাও বাঁকা হয়ে যায় গুনার কারণে এরে আল্লাহর বান্দা কয়দিন আর বাহাদুরি করবা কই আমি বড় বক্তা তুমি শ্রোতা তুমি বড় ডাক্তার আমি রুগী এই বাহাদুরি আজরাইল আসা পর্যন্ত ঠিক আছে আজরাইল আইসা যখন টান দিবে সাদা কাপুনে যেদিন ঢুকবো ওই দিন সবার বাহাদুরি বন্ধ আমার কাফনে কি লেখা থাকবে বড় হুজুরের লাশ কি কে ধনী কে গরিব কে ইঞ্জিনিয়ার কে মূর্খ কোন ভেদাভেদ নাই সব লাশ সমান কাফন তিনটা ডাক্তারের কাফনটা একটু কালার আলাদা রিক্সা ড্রাইভারের কাফনের কালার যেমন কোটিপতির কাফনের কালারও তার কবরটা যেই পরিমাণ পরিমাণ ধনী ধনী লোকের কবরও সেই মানুষের এক টাকার গরমে একটা কাফন বাড়াইয়াও দিবে না রিক্সা ড্রাইভারের গরিব হওয়ার কারণে একটা কাফন কমাইয়াও কেউ দিবে না তিনটা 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 কথা ঠিক নি কিসের বাহাদুরি করেন এইবার কবরে শোয়াইয়া যখন চলে যাবেন আমার এখন কবরে দানে বামে সামনে পেছনে মাটি কেউ নাই আমি এখন একা ওই কবরে এখন আমার কেউ নাই কই মা কই টাকা কই বাড়ি যমুনা গ্রুপের মালিক গেল কই কই গেল যমুনার মালিক কোটি কোটি টাকা দিয়ে কয় ডাক্তার স্পেশাল ফ্লাইটে সিঙ্গাপুরে নিয়ে যাও কত হাজার কোটি টাকা লাগবে নাও আমারে করোনার থেকে বাঁচায় দাও করোনায় বাঁচাইতে পারে নাই আর যমুনার টাকা পয়সার অভাব নাই মালিকটা খালি হাতে কবরে চলে গেল কিসের বাহাদুরিক করে বাবা আল্লাহর কাছে মাথা নত করো তওবা করো আল্লাহ আমি ব্যবসা করি চাকরি করি লেখাপড়া করি তাতে সমস্যা নাই কিন্তু নামাজ আজকে থেকে আর বাদ দেওয়া যাবে না নবীর তরিকার বাইরে চলা যাবে না মা বাবার সাথে বেয়াদুবি করা যাবে না ওলামা কেরামের পরামর্শ নিয়ে আমল করব দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না কারো হক নষ্ট করব না মিথ্যা বলব না কাউকে গালি দিব না আল্লাহর মোহাব্বত নিয়ে চলবো পাঁচ বেলার নামাজ পড়ব মা বাবার খেদমত করব নবীর তরিকায় চলব সুন্নত নুজে আমল করব ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলব আর কোনোদিন দিন নবীর তরিকার বাহিরে যাব না এক বেলার নামাজও বন্ধ করব না তওবা করার যদি নিয়ে থায় মনে মনে আমার আল্লাহকে বলো হে মালিক এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই আয় আল্লাহ আজকে তওবার নিয়াত করে ফেললাম সামনে এক বেলার নামাজও বন্ধ রাখবো না আর কোনো দিন অন্যের হক নষ্ট করব না গীবত শেখায়ত মিথ্যা গালাগালি করে জবানটাকে নাপাক করব না মা বাবার সাথে বেয়াদুবি করিয়া অন্যায় করিয়া বড়দোয়া নিব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব নবীর তরিকায় চলব দেশ জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না তওবা করার যদি নিয়ত হয় খাটি নিয়ত থাকলে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেন আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তৌবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়েদুল আম্বিয়া ওয়াল মুরসালিন وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়াসাইইল আসকাম ও দয়ার মালিক আমরা গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি কত উলামায়ে কেরাম কত হাজি সাহেব কত ব্যবসায়ী কত চাকুরীজীবীরা হাত তুলেছে আমার কলিজার কত যুব কত ছাত্র ভাই আড়ালে কত মা বোনের হাত দুনিয়াতে যেদিন আর ছিলাম কত পবিত্র মা বাবা কত আদর করেছিলেন আ সেই পবিত্র জীবনটা শয়তানের ধোকায় পড়ে গুনার কারণে নাপাক করে ফেলেছে এই ময়দানের কেউ জানে না আমি কত বড় গুনাগার আমার আব্বা আম্মা ভাই বোন আমার সন্তান আমার স্ত্রী জানে না জীবনে কত অন্যায় করেছি ও আল্লাহ জানে গুনা করিয়া হাতটারে নাপাক বানাইয়া ফলাইছি গুনার দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার চোখ দুইটা নাপাক গুনার কারণে আমার জিহ্বা নাপাক আমার অন্তর নাপাক এই জবানের দ্বারা কত গীবত কত গালাগালি কত মিথ্যা বলিয়া নাপাক করেছি হাতের দ্বারা কত জুলুম করিয়া নাপাক করেছি অন্তরের মধ্যে অন্যের ক্ষতি আর পরিকল্পনা করিয়া কত অন্যায় করেছি ও আল্লাহ আপনি তো একদিনও গুনার কারণে ব্যাস